পানি নাই, এই কারণে আমরা রাস্তা অবরোধ করে যাচ্ছি।
10-12 দিন ধরে কারেন্ট নেই, খেল মানুষের জল পাইতেছে না, সব গ্রামের মানুষের, তাই জন্য আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি।
কারেন্ট নাই।
অনেকবার কোয়ানোর পরও তারা করছে না।
আপনারা কি প্রশাসনের কাছে গেছেন না?
গেছে বলতে সবার কাছে যাওয়া হয়েছে।
কার কার কাছে গেছেন? ডিপার্টমেন্ট তো আছে, ডিপার্টমেন্ট আছে, তার সাথে কি স্থানীয় প্রশাসন আছে এখানে? পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, তারপরে বিধানসভার বিধায়ক এই এলাকার, তো
সবাই জানে।
সবাই জানে, সবাই জানে।
এই বিষয়টা নিয়ে সবাই জানে।
আজকে 6 মাস ধরে
মূলত সমস্যাটা কিতা কও?
কমপক্ষে 6 মাস যে ট্রান্সমিটার নষ্ট, যে একটা লাইন এটা বাদ হয়ে গেছে, এরপরে বলছে যে এটা পাল্টা দিব, পাল্টা দিব। অফিসের স্টাফ আসলে বলে, "তোমরা অফিসে যাও না কেন? অফিসে গেলে ঠিক করে দিব।" এরপরে স্টাফ বলতে আছে যে, "তোমরা দরকার হয় রাস্তা অবরোধ করো।" আমরা বলতে আছি, তোমরা বলতে আছো, তাহলে কাজ যেতে হইতে আছে না, আমরা কি করবো? আমরা এটা কাজ আর হইতো না, এটা ট্রান্সমিটার পাল্টাইতে হবে। আজকে 6 মাস আমরা কষ্ট পাইতেছি, আজকে 10-12 দিন আমাদের একবারে কারেন্ট পুরো ডিস্টার্ব, কারেন্ট পাইতেছি না, পানি পাইতেছি না।
এখনো নাই বর্তমানে, বর্তমানে।
এখনো নাই।